যদি আপনার প্রধানমন্ত্রী জনধন যোজনা অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ যদি আপনার কাছে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনিও পাবেন 2 লক্ষ টাকা। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই একটি ফর্ম জমা করতে হবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখাবো যে যাদের জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট অর্থাৎ প্রধানমন্ত্রী জনধন যোজনার অ্যাকাউন্ট আছে, তারা কীভাবে 2 লক্ষ টাকা পাবে, তার জন্য কোন ফর্ম ফিল আপ করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, ফর্ম কোথায় পাবেন, কোথায় জমা করবেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ফর্ম ডাউনলোড করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন jansuraksha.gov.in। তো jansuraksha.gov.in লিখে সার্চ করলেই কিন্তু Department of Financial Service, Ministry of Finance, Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটে অপশন আছে, একটা হলো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, একটা হলো প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, একটা হলো অটল পেনশন যোজনা। এবং ওপরে দেখুন একটা অপশন আছে ফর্ম। তো এই ফর্মে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু নতুন একটি পেজ ওপেন হবে। তো এখানে প্রথমে দেখুন প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, যদি আপনাদের এই ফর্ম ডাউনলোড করতে হয় সেক্ষেত্রে এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আমরা যেহেতু প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার ফর্ম ডাউনলোড করবো, সেক্ষেত্রে আমরা প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনাতে ক্লিক করবো। ক্লিক করলে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন টোটাল দুটো অপশন আছে, একটা হলো অ্যাপ্লিকেশন ফর্ম, একটা হলো ক্লেম ফর্ম, ঠিক আছে। তো যদি আপনারা প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা আগে থেকে আবেদন করে থাকেন বা যদি আপনি টাকার জন্য ক্লেম করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ক্লেম ফর্মে ক্লিক করে সেই ফর্ম ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে চাইলে আপনি অ্যাসামিস, বাংলা, ইংলিশ, হিন্দি, গুজরাটি, উড়িয়া, পাঞ্জাবি, তামিল, তেলুগু যে কোনো ভাষার ফর্ম কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো যেহেতু আমরা অ্যাপ্লিকেশন করবো, সেক্ষেত্রে আমরা কী করবো, এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আমাদের সামনে অ্যাসামিস, বাংলা, ইংলিশ, গুজরাটি, হিন্দি, মারাঠি, উড়িয়া, পাঞ্জাবি, তামিল, তেলুগু সব রকম ফর্ম কিন্তু চলে আসবে। তো এখান থেকে আমরা বাংলা ফর্মে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আমাদের সামনে বাংলা ফর্মটি চলে আসবে, অর্থাৎ বাংলা ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে এখানে চলে আসবে। তো এই ফর্মটি কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। তো ফর্ম ফিল আপ করার পর আপনারা কোথায় জমা করবেন, কী কী ডকুমেন্ট লাগবে বিস্তারিত আমরা আসছি, এবং এই প্রকল্প থেকে আপনারা কী কী সুবিধা পাবেন সেটা আমরা বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, এই ফর্মটা কিন্তু আপনাদের ব্যাংকে, অর্থাৎ যে ব্যাংকে আপনার জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে কিন্তু জমা করতে হবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে জুম করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে দেখছেন প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, ব্যাংকের সংস্থার নাম বা লোগো, ঠিক আছে। এখানে ব্যাংক স্ট্যাম্প মেরে দেবে, এখানে আপনাদের কিছু করার নেই। তারপরে ব্যাংকের নাম, পোস্ট অফিস লোগো, ঠিক আছে। তো এখানে দেখুন পরিকল্পনা লোগো, এখানে সব কিছুই ব্যাংকের মাধ্যমে করবে, এখানে আপনার কিছু করার নেই। সম্মতি তথা ঘোষণা ফর্ম। তো এখানে দেখুন আমি এত দ্বারা প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার সদস্য হওয়ার জন্য, এখানে দেখুন বীমা সংস্থার নাম, ঠিক আছে। তো এখানে লিখতে হবে না আপনাকে, যেখান থেকে করাবে সেখানেই করে দেবে।
কে আমার সম্মতি দিচ্ছি, যা মাস্টার পলিসি নাম্বার, এটাও কিন্তু তারা লিখে দেবে। এর অধীনে আপনার ব্যাংক পোস্ট অফিস দ্বারা পরিচালিত হবে, প্রাক মুদ্রিত হতে হবে, ঠিক আছে। তো এটাও কিন্তু আপনাদের কিছু করার নেই, যে ব্যাংকে জমা করবেন সেখান থেকে কিন্তু যাবতীয় কাজ এখানে করবে। তো আপনাদের মূলত যেখান থেকে ফর্ম ফিল আপ করতে হবে সেটা হলো এখান থেকে, এখানে দেখতে পাচ্ছেন এখানে তো লেখা আছে প্রথমেই অ্যাকাউন্টধারীর নাম। তো আপনি কার নামে করতে চাইছেন সেই যার নামে অ্যাকাউন্ট আছে তার নামটি এখানে লিখবেন। তো যেহেতু বাংলা ফর্ম সেক্ষেত্রে বাংলাতেও ফিল আপ করতে পারেন, চাইলে ইংলিশেও ফিল আপ করতে পারেন, ঠিক আছে। তারপরে বাবা অথবা স্বামীর নাম, তো এখানে বাবা অথবা স্বামীর নাম লিখবেন। লেখার পর এখানে ব্যাংক পোস্ট অফিসের অ্যাকাউন্ট নাম্বার, যদি আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, যদি আপনার পোস্ট অফিসে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে পোস্ট অফিসের অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন। লেখার পর এখানে ব্যাংক শাখার আইএফএস কোড, ঠিক আছে। তো এখানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের আইএফএসসি কোডটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে প্যান নাম্বার উপলব্ধ থাকলে, যদি আপনার প্যান নাম্বার থাকে, প্যান কার্ড থাকে, সেক্ষেত্রে এখানে প্যান কার্ড নাম্বারটা দেবেন। দেওয়ার পর আধার নাম্বার উপলব্ধ থাকলে, যদি আপনার আধার কার্ড থাকে সেক্ষেত্রে এখানে আপনি আধার কার্ড নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে। এই দুটো কিন্তু অবশ্যই, অর্থাৎ প্যান কার্ড এবং আধার কার্ড কিন্তু অবশ্যই লাগবে। তারপর জন্ম তারিখ, আপনারা চাইলে আধার কার্ড দেখে আপনারা এখানে জন্ম তারিখ, মাস এবং সাল বসিয়ে দেবেন। বসানোর পর ইমেল আইডি, তো অবশ্যই ইমেল অ্যাড্রেস লাগবে, সেক্ষেত্রে আপনার যে ইমেল আইডি আছে সেটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর কোনো অক্ষমতায় ভুগছেন কি না, যদি আপনি কোনো রকম শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে লিখতে পারেন হ্যাঁ অথবা না, ঠিক আছে। যদি হ্যাঁ হয় তার বিশদ কিন্তু এখানে লিখতে হবে, অর্থাৎ আপনার কোন প্রকার প্রতিবন্ধী আছেন সেটা কিন্তু আপনাকে লিখতে হবে, বা কোন প্রকার অসুখ আপনার আছে সেটা কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর নমিনির নাম ও ঠিকানা, ঠিক আছে। তো প্রথমে আপনার নমিনির নাম লিখবেন, যাকে আপনি নমিনি করতে চাইছেন, অর্থাৎ আপনার মৃত্যুর পর বা যিনি আবেদন করবেন তার মৃত্যুর পর বা তার অ্যাক্সিডেন্টের পর কে তার হয়ে টাকাটা তুলবে বা ক্লেম করবে তার নাম লিখবেন, অর্থাৎ নমিনির নাম লিখবেন। লেখার পর নমিনির ঠিকানা লিখে দেবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর অ্যাকাউন্টধারীর সাথে নমিনির সম্পর্ক কী আছে, অর্থাৎ আপনি যাকে নমিনি রাখছেন তার সাথে আপনার সম্পর্ক কী আছে সেই সম্পর্ক লিখবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখুন নমিনির জন্ম তারিখ, তো আধার কার্ড দেখে নমিনির জন্ম তারিখ, মাস এবং সাল কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর অভিভাবক নিযুক্তের নাম ও ঠিকানা, নমিনি যদি নাবালক হয়, যদি আপনার নমিনি 18 বছরের নিচে হয় সেক্ষেত্রে কিন্তু সেই নমিনির অভিভাবকের নাম দিতে হবে, ঠিক আছে। যদি আপনার যাকে নমিনি রাখবেন তার বয়স যদি 18 বছরের নিচে হয় সেক্ষেত্রে কিন্তু সেই নমিনির বাবা অথবা মা বা দাদু যেই হোক তার কিন্তু নাম এবং ঠিকানা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। তো অভিভাবকের নিযুক্তের সাথে নমিনির সম্পর্ক, তো যাকে আপনি ওই যে নমিনিকে রাখলেন সেই নমিনির অভিভাবকের সাথে সম্পর্ক কী আছে সেটা লিখবেন, ঠিক আছে। লেখার পর নমিনির মোবাইল নাম্বার, তো এখানে নমিনির যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর অভিভাবক নিযুক্তের মোবাইল নাম্বার, অর্থাৎ নমিনির যে অভিভাবক তার কিন্তু একটা মোবাইল নাম্বার এখানে লিখতে হবে, ঠিক আছে। তারপর এখানে দেখুন নমিনির ইমেল অ্যাড্রেস, যদি নমিনির ইমেল আইডি থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে অভিভাবক বা নিযুক্তের ইমেল আইডি, অর্থাৎ নমিনির অভিভাবকের যদি ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো এটা কিন্তু টোটাল ফর্ম ফিল আপ হয়ে গেল। এবার নিচে দেখুন আমি এখানে আমার পরিচয়পত্রের প্রমাণ হিসাবে অর্থাৎ কেওয়াইসি করার জন্য আমার, তো এখানে চাইলে আপনি আধার লিখতে পারেন, ঠিক আছে। আধারের একটি অনুলিপি সংযুক্ত করছি, অর্থাৎ আধারের জেরক্স কপি কিন্তু লাগবে। এই প্রকল্পের আওতায় উপরোক্ত নমিনিকে মনোনীত করছি। নমিনি নাবালক হওয়ার কারণে তার অভিভাবক উপরোক্ত হিসেবে নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। অর্থাৎ যদি আপনার যাকে নমিনি রাখবেন সে যদি নাবালক হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার লিখতে হবে। তারপরে আধার কার্ড বা নির্বাচনী ফটো, পরিচয়পত্র, এপিক বা মনরেগা জব কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা প্যান কার্ড বা পাসপোর্ট, অর্থাৎ আপনার ডকুমেন্ট হিসাবে কিন্তু আপনার আধার কার্ড বা আপনার ভোটার কার্ড বা মনরেগা জব কার্ড বা লাইসেন্স বা প্যান কার্ড বা পাসপোর্টের জেরক্স দিলেও কিন্তু হবে, ঠিক আছে। তো আমি এত দ্বারা ঘোষণা করছি যে উপরোক্ত বিবৃতিগুলি সকল ক্ষেত্রেই সত্য এবং আমি সম্মতি জানাচ্ছি এবং ঘোষণা করছি যে উপরোক্ত তথ্যগুলি উপরোক্ত স্কিমটিতে আমার অন্তর্ভুক্তির ভিত্তি গঠন করবে এবং যদি কোনো তথ্য অসত্য প্রমাণ হয় তবে এই প্রকল্পে আমার সদস্যতা বাতিল দিতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনাদের একটি স্বাক্ষর করতে হবে। যদি স্বাক্ষর করতে পারেন অর্থাৎ যদি সই করতে পারেন সেক্ষেত্রে সই করবেন, নাহলে টিপ সই করে দেবেন। করার পর ঠিকানা অর্থাৎ আপনার গ্রামের নামটি লিখবেন, লেখার পর এখানে তারিখ অর্থাৎ যে তারিখে আপনি ফর্মটা জমা করবেন সেই তারিখটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। দেখে নিন, নিশ্চিত করা হয়েছে যে আবেদনকারী বিশদ এবং স্বাক্ষর এই ব্যাংক বা পোস্ট অফিসের সাথে উপলব্ধ রেকর্ডগুলি বা আবেদনকারীর দ্বারা জমা দেওয়া কেওয়াইসি ডকুমেন্ট যদি তা ব্যাংক বা পোস্ট অফিসের কাছে না পাওয়া যায় তার থেকে যাচাই করা হয়েছে, ঠিক আছে। তো এখানে ব্যাংক বা পোস্ট অফিসের অফিসিয়াল সিল থাকবে, তাদের সই থাকবে, তারিখ থাকবে। তো এখানে আপনার কিছু করার নেই। এখানে দেখুন এজেন্টের নাম বা ব্যাংকিং যোগাযোগ কর্তা বা বিসি, ঠিক আছে, অর্থাৎ বিসি অ্যাকাউন্ট যেটাকে বলে, আপনারা যে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট যেখানে করেন ব্রাঞ্চে গিয়ে সেই ব্রাঞ্চের নাম লিখবে এখানে। লেখার পর এজেন্টের বিসি কোড, ঠিক আছে, বিসি কোড লেখার পর এখানে ব্যাংক এসির বিবরণ বা এজেন্টের বিসি, তারপরে এজেন্টের বিসির স্বাক্ষর, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার কিছু করার নেই, যেখানে জমা করবেন যে শাখায় আপনি জমা করবেন সেখান থেকে কিন্তু সই করে দেবে, ঠিক আছে। তো ফর্ম ফিল আপ কিন্তু আমাদের হয়ে গেছে। এবার আমরা দেখে নেব যে এখানে ডকুমেন্ট কী কী লাগবে এবং প্রফিট আপনারা কী কী পাবেন বা কত টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে। তো এখানে দেখুন স্বীকৃতি স্লিপ তথা সার্টিফিকেট অফ ইন্স্যুরেন্স, তো এটা কিন্তু একটা ইন্স্যুরেন্স। তো এখানে দেখুন এত দ্বারা শ্রী, ঠিক আছে, তো এখানে আপনার নাম লিখবে, লেখার পর এর কাছ থেকে সম্মতি তথা ঘোষণা ফর্ম প্রাপ্তির স্বীকৃতি জানাই যে যার ব্যাংক বা পোস্ট অফিস অ্যাকাউন্ট নাম্বার, এখানে অ্যাকাউন্ট নাম্বার লিখবে, এখানে আধার নাম্বার লিখবে এবং যিনি এখানে তার নাম লিখবে, লেখার পর বিমা সংস্থার নাম বা মাস্টার পলিসি নাম্বার, এখানে মাস্টার পলিসি নাম্বার লিখবে। এটা কিন্তু টোটালটাই আপনার যে কোম্পানি থেকে করবে বা যেখান থেকে করবে, যে ব্যাংকে থেকে করবে, তারা কিন্তু ফিল আপ করবে। এর অধীনে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার সদস্য হওয়ার জন্য উপরোক্ত ব্যাংক বা পোস্ট অফিস অ্যাকাউন্ট থেকে অটো ডেবিট এর সম্মতি এবং অনুমোদন দিয়েছেন। অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু একটা টাকা কাটা যাবে, কত টাকা কাটবে সেটা দেখাচ্ছে আপনাদের। এবার দেখুন মন্তব্য, তো এখানে কি আছে, বিমা কভার, ঠিক আছে। তো আমরা দেখে নেবো এবার কী কী সুবিধা আছে, ঠিক আছে। তো এখানে দেখুন বিমা কভার কি আছে, এখানে দেখুন মন্তব্য বিমা কভারে কি আছে, দুর্ঘটনার কারণে স্থায়ী অক্ষমতা বা মৃত্যুর ক্ষেত্রে 2 লক্ষ টাকার, আংশিক অক্ষমতার ক্ষেত্রে 1 লক্ষ টাকা। অর্থাৎ যদি আপনার কোনো কারণে দুর্ঘটনার কারণে মৃত্যু হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার নমিনি 2 লক্ষ টাকা পাবে, এবং যদি দুর্ঘটনার কারণে আপনি অ্যাক্সিডেন্টের কারণে আংশিক অক্ষম হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি 1 লক্ষ টাকা পাবেন। অর্থাৎ মৃত্যুকালীন 2 লক্ষ টাকা এবং অক্ষমতার জন্য কিন্তু আপনি 1 লক্ষ টাকা এই বিমার মাধ্যমে পেয়ে যাবেন। তো এখানে দেখুন স্থায়ী ক্ষমতা হলো নিম্নলিখিত যে কোনো একটি, অর্থাৎ স্থায়ী অক্ষমতা কি আছে, তো এখানে দেখুন স্থায়ী অক্ষমতা হলো নিম্নলিখিত যে কোনো একটি। তো স্থায়ী অক্ষমতা কি আছে, স্থায়ী সম্পূর্ণ অক্ষমতা কি আছে, উভয় চোখে সম্পূর্ণ এবং অপরিশোধনযোগ্য ক্ষতি বা উভয় হাত বা পা ব্যবহার ক্ষতি বা এক চোখের দৃষ্টি নষ্ট বা এক হাত বা পায়ের ক্ষতি। অর্থাৎ যদি আপনার অ্যাক্সিডেন্টে চোখের কোনো ক্ষতি হয় বা চোখে না দেখতে পান, দুটো হাতই যদি অকেজো হয়ে যায় বা পা ব্যবহার করতে না পারেন, পা অকেজো হয়ে গেছে বা একটা চোখের দৃষ্টি নষ্ট হয়ে গেছে বা একটা হাত বা পায়ের ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি 1 লক্ষ টাকা পাবেন, ঠিক আছে। স্থায়ী আংশিক অক্ষমতা কি আছে, এক চোখের সম্পূর্ণ অপরিশোধনযোগ্য ক্ষতি এবং এক পা বা হাত ব্যবহারে ক্ষতি, ঠিক আছে। তো এই পলিসিতে কিন্তু আপনার টাকাটা পাবেন 1 লক্ষ টাকা, ঠিক আছে। দুর্ঘটনা মানে কি আছে, হঠাৎ বা অপ্রত্যাশিত এবং অনৈতিক ঘটনা, বাহ্যিক হিংস্র বা দৃশ্যমান উপায়ে ঘটা। তো এইসব কারণের জন্য কিন্তু আপনি টাকা পাবেন। তো আশা করছি বোঝাতে পেরেছি। তো এবার আমরা দেখে নেব যে এই প্রকল্পের জন্য আপনাদের অ্যাকাউন্ট থেকে কত টাকা কাটবে এবং কত দিনের মধ্যে কাটবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাকে এখানের মাধ্যমে আপনার শাখায় আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 12 টাকা, কেবলমাত্র 12 টাকা ডেবিট করার অনুমতি দিচ্ছি। pmsby এর আওতায় দুর্ঘটনাজনিত 2 লক্ষ টাকার বিমা কভারের প্রিমিয়ামের জন্য দুর্ঘটনার কারণে মৃত্যু বা স্থায়ী অক্ষমতার ক্ষেত্রে পরিশোধযোগ্য দাবি। এছাড়াও আমি আপনাকে ভবিষ্যতে প্রতি বছর 25শে মে এবং 1 জুন বা তার পূর্ব তারিখের মধ্যে নির্দেশ না দেওয়ার পর্যন্ত 12 টাকা, কেবলমাত্র 12 টাকা বা সময় নির্ধারিতের জন্য যে কোনো পরিমাণ টাকা যদি প্রিমিয়াম সংশোধন করতে হয় তবে অবিলম্বে করা যেতে পারে। প্রকল্পের আওতায় কভারেজ নবায়নের জন্য ডেবিট করার অনুমতি দিচ্ছি। অর্থাৎ প্রত্যেক বছর কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে 12 টাকা কাটবে, তা কিন্তু সম্মতিপত্র এইটা, ঠিক আছে। অর্থাৎ আপনাকে এই প্রকল্পে আসতে গেলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে প্রত্যেক বছর 12 টাকা করে কাটবে। তার পরবর্তীতে কিন্তু আপনি যদি কোনো কারণে মারা গিয়ে থাকেন বা কোনো অ্যাক্সিডেন্টের কারণে কোনো প্রতিবন্ধী হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি 2 লক্ষ টাকা এবং 1 লক্ষ টাকার আর্থিক সাহায্য পেয়ে যাবেন ব্যাংকের মাধ্যমে।
তো এই ফর্মটি ফিল আপ করে যাবতীয় ডকুমেন্ট অর্থাৎ আধার কার্ড বা ব্যাংকের পাসবই, তারপর আপনার ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স নিয়ে ফর্মটি ফিল আপ করে কিন্তু স্থানীয় ব্রাঞ্চে, যেখানে আপনার প্রধানমন্ত্রী মানধন যোজনা অর্থাৎ জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টের বই আছে, সেখানে কিন্তু এই ফর্মটি জমা করলেই আপনার নামে এই প্রকল্পটি চালু হয়ে যাবে এবং আপনি কিন্তু পরবর্তীকালে 2 লক্ষ টাকা বা আপনার নমিনি কিন্তু পরবর্তীকালে 2 লক্ষ টাকা বা 1 লক্ষ টাকা পেয়ে যাবে। তো আশা করছি সম্পূর্ণ বিস্তারিত বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।